বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনে থাকছে বাংলার নবাবী আমল, ইউরোপীয়দের আগমন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন, ব্রিটিশ শাসন আমল থেকে কিছু প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁয়ের পত্তন করেন কে? বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁয়ের পত্তন করেছিলেন হচ্ছেন ঈশা খাঁ। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদের স্থানান্তর করেছিলেন কে? বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত সন্ধির নাম হচ্ছে আলীনগরের সন্ধি। একটু মনে রাখার চেষ্টা করবেন, সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত সন্ধির নাম আলীনগরের সন্ধি। মারাঠা দস্যুরা কী নামে পরিচিত ছিল? মারাঠা দস্যুরা হচ্ছে বর্গী নামে পরিচিত ছিল। পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়? পলাশির যুদ্ধ সংগঠিত হয় হচ্ছে সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। পলাশির যুদ্ধে পর বাংলার নবাব হন কে? পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হয়েছিলেন হচ্ছে মীর জাফর। ইউরোপীয়দের আগমন থেকে কিছু প্রশ্ন। সর্বপ্রথম ভারতবর্ষে আগমন করে কারা? সর্বপ্রথম ভারতবর্ষে আগমন করে হচ্ছে পর্তুগিজরা। পর্তুগিজরা দেশে পরিচিত ছিল কি নামে? পর্তুগিজরা দেশে পরিচিত ছিল হচ্ছে ফিরিঙ্গি নামে। পন্ডিচেরিতে প্রথম উপনিবেশ গড়ে তোলে কারা? পন্ডিচেরিতে প্রথম উপনিবেশ গড়ে তোলে ফরাসিরা। ভারতে ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটে কবে? ভারতে ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটে হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গকে কেন্দ্র করে ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটেছিল। ভাস্কো ডা গামা উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতে আসেন কবে? চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো ডা গামা উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতে আসেন। বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন কে? বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন হচ্ছে কাসিম খান জুইনি। নামটা আবার মনে রাখবেন, বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন কাসিম খান জুইনি। সুরাটে ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দিয়েছিলেন কে? সুরাটে ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দিয়েছিলেন হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন থেকে প্রশ্ন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত শাসন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি সালে। দ্বৈত শাসন ব্যবস্থার পরিণতি কী ছিল? দ্বৈত শাসন ব্যবস্থার পরিণতি ছিল ছিয়াত্তরের মন্বন্তর। ছিয়াত্তরের মন্বন্তর সংগঠিত হয় কবে? ছিয়াত্তরের মন্বন্তর সংগঠিত হয়েছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। ভারতে কাগজের মুদ্রা কে চালু করেছিলেন? ভারতে কাগজের মুদ্রা চালু করেছিলেন হচ্ছে Lord Canning. Indian Penal Code কোড প্রণীত হয় কত সালে? ইন্ডিয়ান পেনাল কোড প্রণীত হয় হচ্ছে আঠারোশো ষাট সালে। ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন পাশ করেন কে? ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন পাশ করেন ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইন পাশ করেন হচ্ছে Lord Canning. East India Company Bangla, Bihar এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে কত সাল থেকে? সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে East India Company Bangla, Bihar এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে। দেওয়ানি শাসন ক্ষমতার প্রবর্তন করেন কে? দেওয়ানি শাসন ক্ষমতার প্রবর্তন করেন করেছিলেন হচ্ছে Lord Clive. Kolkata Supreme Court প্রতিষ্ঠিত হয় কত সাল থেকে? কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় হচ্ছে সতেরোশো তিয়াত্তর সাল থেকে। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটেছিল হচ্ছে সতেরোশো বাহাত্তর সালে এবং কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে সতেরোশো তিয়াত্তর সালে। মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন কে? মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন হচ্ছে টিপু সুলতান। ভারতে প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতে প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক ছিলেন লর্ড কর্নওয়ালিস। সতেরোশো তিরানব্বই সালে তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা কে? ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে ওয়েলেসলি। আইনের মাধ্যমে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? আইনের মাধ্যমে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন হচ্ছে লর্ড বেন্টিক। বেন্টিক আঠারোশো উনত্রিশ সালে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। ফার্সির পরিবর্তে ইংরেজিকে সরকারি ভাষা বলে ঘোষণা করা হয় কবে? ফার্সির পরিবর্তে ইংরেজিকে সরকারি ভাষা বলে ঘোষণা করা হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন হচ্ছে, ভারতে স্বত্ব বিলোপ নীতির প্রয়োগ করেছিলেন কে? ভারতের স্বত্বর বিলোপ নীতির প্রয়োগ করেছিলেন হচ্ছে লর্ড ডালহৌসি। ভারতে সর্বপ্রথম রেল ব্যবস্থা চালু হয় হচ্ছে আঠারোশো তেপ্পান্ন সালে ভারতে সর্বপ্রথম রেল ব্যবস্থা চালু হয়। ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় নিযুক্ত হয়েছিলেন কে? ভারতের সর্বপ্রথম সর্বশেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় নিযুক্ত হয়েছিলেন হচ্ছে ক্যানিং। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কবে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে হচ্ছে আঠারোশো আটান্ন সালে। তাহলে দেখুন, সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত শাসন শুরু করে এবং আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এরপরে ব্রিটিশ সরকার ভারত শাসন করেছিল। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি ভিডিওটি বারবার দেখেন তাহলে আপনাদের এই রিলেটেড কোনো প্রশ্ন আসলে আপনি ভালোভাবে উত্তর দিতে পারবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।